এই মুহূর্তে সরকার আইপি বন্ধ করা দরকার ছিল, আইপি তো বন্ধ করতেছে না।
তার মানে কৃষকের পাশে কেউ নাই।
না, এর আগে সরকার যে একটা ঘোষণা দিয়েছিল সতেরোশো আইপি দিবে, সতেরোশো দেওয়ার পরে দিছিল তিন হাজার, তিন হাজার পরে দিছে বিয়াল্লিশশো। এখন আইপি বন্ধ করতেছে বন্ধ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের দিনে এলসি পেঁয়াজের আমদানি কেমন হয়েছে আর মুড়ি কাটা পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি প্রচুর, মুড়িঘাটা প্রচুর।
আচ্ছা, এলসি পেঁয়াজের দাম বেশি না মুড়ি কাটার দাম বেশি?
না, এলসি বাজার হলো মান বেঁধে হলো পঞ্চাশ টাকা তার পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ।
কেমন বুঝতেছেন, এলসির দাম বেশি না মুড়ি কাটার দাম বেশি একটু জানাবেন।
মুড়িঘাটার দাম কম।
মুড়ি কাটার দাম কম।
জি,
আর বাজার অনুযায়ী, আজকের বাজার অনুযায়ী পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
কমছে।
বাজার কমছে।
জি,
এই যে এখন যে বাজার কম যাচ্ছে এই এলসি পেঁয়াজ, এলসি পেঁয়াজ কি বন্ধ হবে ভাই?
এলসি নর্মালি আইপি মেয়াদ আছে ষোলো তারিখ পর্যন্ত, ষোলোই জানুয়ারি।
ষোলোই জানুয়ারি পর্যন্ত, সামনে
জি জি, আইপি মেয়াদ আছে ষোলো ষোলো জানুয়ারি পর্যন্ত বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
জি
আচ্ছা, সামনে এই আইপির বন্ধ হয়ে যাবে, তখন আর এই এই
জি, ষোলো আইপি মেয়াদ আছে ষোলোই জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা, তো তারপর তো আর এই যে এলসি পেঁয়াজ আর দেখা যাবে না।
না না, তো না হবে।
আর সেই আমাদের কৃষকরা কি দাম পাবে এলসি বন্ধ হইলে?
এলসি বন্ধ একটু বাজার ভালো হবে, কারণ গতকালও একশো আশি গাড়ি মাল ঢুকছে।
ভালো
হ্যাঁ, প্রতিদিন মিলে মাল ঢুকতে তো বাজার অবশ্যই আরো কমে যাবে।
কমে যাবে।
জি,
মানে বাজার যদি ধসে যায় তাহলে এই যে এলসি পেঁয়াজ মুড়ি কাটা সিজনে যে ঢুকতে ঢুকতেছে, তাহলে কৃষকদের অবস্থান কেমন হবে?
এটা সরকার সম্পূর্ণ বোল্ড ডিসিশন নিচ্ছে মোট আইপিটা দেওয়া।
আচ্ছা, আইপি দেওয়ার এটা একটা মুড়ি কাটা না?
জি জি, মুড়িকাটা।
না পেঁয়াজ পচে গেছে না মাটি?
না না, মাটি। জি
মাটি মাটি। এই যে কৃষক যে নিয়ে আসলো এগুলো পরিষ্কার করে আনে নাই?
না, এখন তো ওয়েদার খারাপের জন্য মাল শুকাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মান তো দেখতে পাচ্ছি যে ভালো মানের পেঁয়াজ,
মাল মোটাই বড়ই, কিন্তু হইলো একটু মাটি আছে,
মাটির কারণে দাম কি মনে পড়ে যাচ্ছে না মাটির কারণে?
দাম কম। জি, কৃষক আতঙ্কের মধ্যে আছে, মাল কোন এটা পুরোপুরি মেচুর হয় নাই, বাজার কমের দিকে জন্য কৃষক উড়াই ফেলছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে
আর বাজার যদি একটু ঊর্ধ্বমুখী থাকতো মাল উড়াইতো না। কৃষক আতঙ্কের মধ্যে আছে, বাজার ছিল নব্বই টাকা, সেই বাজার এসে বলছে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা। সেই জন্য কৃষক আতঙ্কের মধ্যে আছে, এই জন্য কৃষক মাল মেচুর ছাড়াই মাল উড়াই ফেলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে কৃষক আছে খুব আতঙ্কে, খুব আতঙ্কে, মানে এই এই এলসির কারণে।
জি জি জি, এলসি কারণে।
আচ্ছা ভাই, এলসি গুলো কি শুকনো নাকি ভিজা?
হ্যাঁ, শুকনা।
শুকনো এলসি, কিন্তু এগুলো যে দুই দিন তিন দিন রাখলে যে পচে যায় ভাই।
জি না, এখন মালই মনে হবে দুই চার পাঁচ দিন কিছু হবে না।
ভাই ভাই এগুলো কি পেঁয়াজ? নাসিক,
নাসিকের, নাসিকের নতুনটা।
নাসিকের নতুনটা।
জি জি, এটা নাসিকের, এটা মুড়ি কাটার মতো, আমাদের মুড়ি কাটা যেমন, ওটা মুড়ি কাটার মতোই, এটা মাল লাগতে পারবে না।
চামড়া তো একবারে পাতলা, এই চামড়া একবারে পাতলা মুড়ি কাটার, সরি ইন্ডিয়ান পেঁয়াজের।
জি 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 জি, ইন্ডিয়ান এটা মুড়ি খাটাই বলে।
ইন্ডিয়ান এটা মুড়ি কাটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে আমার ওরা বের বিক্রি করবো, এটা রাখা যাবে না।
আচ্ছা, এটা রাখা যায় না, মানে আমাকে এই মুড়ি কাটার সমান বিক্রি করতে হবে।
না না না, হ্যাঁ এটা মুড়ি খাটার মতো এটা।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি আর যদি লেট করে ভাই,
না রেট করে মাল থাকবে না, যদি এক সপ্তাহ দশ দিন থাকে মাল পচে যাবে।
ভাই এই পেজ কবে আসলে? একবার টাটকা দেখা যাচ্ছে, আসলো কবে ভাই?
হ্যাঁ মাল আজকে আসছে।
আজকে আসছে।
জি
মান তো দেখতে পাচ্ছি যে ভালো মানের, কিন্তু ভাই এটা সাইজটা আমাকে পাবনার পেঁয়াজ সাইজ মতো না,
না মান ভালো। না এটা আপনার পিস সাইজ ছোটো হবে, এটা সাইজ হবে।
এটা চ্যাপ্টা চ্যাপ্টা অরিজিনাল দেশাল পেঁয়াজের মতো আর কি, এই যে চ্যাপ্টা সাইজের পেঁয়াজ প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ চ্যাপটা। জি জি।
আচ্ছা ভাই, এই ইন্ডিয়ান পেঁয়াজ পেঁয়াজের দাম কি কমবে না
ইন্ডিয়ান পেঁয়াজের বাজার একটু কমবে এই সপ্তাহে, একটু কমার সম্ভাবনা আছে, আগামী সপ্তাহে বাজার একটু বৃদ্ধি হবে।
আর একটু কমবে? আচ্ছা, আজকে কত কত বিক্রি চলছে?
কারণ আজকে হলো মানবে যে পঞ্চাশ টাকাতে নিয়ে সর্বোচ্চ বাজার পঁয়ষট্টি টাকা,
পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজার সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এই এলসি পেঁয়াজ।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি। জি এলচি পেঁয়াজ।
আচ্ছা, এই এলসি পেঁয়াজ তো আমাদের দেশের কারোই নাই, গভর্নমেন্ট থেকে অনুমোদিত এলসি পেঁয়াজ, তাই না?
জি জি।
এই এলসি পেঁয়াজের বাজার কৃষকদের মতো যেমনি তেমনি রেট দিয়ে বিক্রি করা যাবে?
না না, ওটা আসলে তো কাঁচা মাল তো রেট দিয়ে বিক্রি হয় না। এটা রেট দিয়েছিল সত্তর টাকা, বিক্রি হচ্ছে ষাট বাষট্টি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা হাইয়েস্ট।
ষাট বাষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমাদের দেশে কৃষকরা তো দাম না পেলে ধরে রাখে।
না মুড়ি কাটা পেঁয়াজ ধরা রাখার কোনো সুযোগ নাই, মুড়ি কাটা পেঁয়াজ বাজার মতো বেচতে হবে। দেখা গেছে এই মাল সবজির মতো দুদিন থাকতে পৌঁছে যাবে, মাল রাত্রে নামতে সকালে বিক্রি হয়ে যায়, বাজার যাই থাকুক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আর হচ্ছে একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, এই যে এই যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এবং এই যে মুড়ি কাটা পেঁয়াজ, সেটা ফ্রেশলি দেখা যাচ্ছে মনে হচ্ছে, এটা কত চলছে?
জি ওটা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
জি
আর আজকের ভালো মানের মুড়ি কাটা কত যাচ্ছে?
সর্বোচ্চ বাজার ষাট টাকা, আটান্ন ষাট।
মুড়ি কাটার আটান্ন ষাট, মানে যেটার মান ভালো, মান ভালো মুড়ি কাটা পেঁয়াজের বাজার প্রিয় দর্শক
জি জি সর্বোচ্চ বাজার আটান্ন ষাট।
আটান্ন ষাট।
জি
ভাই এই বর্তমান বাজারে যে আপনাদের ঘরে নতুন আলু দেখতে পাচ্ছি, এই যে নতুন আলু, এই নতুন আলু নিয়ে ভাই কৃষকের কি অবস্থা একটু জানাবেন।
জি। আলু তো ক্ষতিগ্রস্ত কৃষক, নয় টাকা থেকে সর্বোচ্চ বাজার এগারো টাকা।
এগারো টাকা।
জি
নতুন আলুর বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে?
না সরকার তো পদক্ষেপ নেয় নাই, আলু তো অনেক লস, কারণ আট টাকা নয় টাকা সর্বোচ্চ বাজার এগারো টাকা।
এগারো টাকা।
জি জি।
আচ্ছা, তার মানে নতুন আলু নিয়ে সরকার আহ মানে কেউ কোনো পদক্ষেপ নেয় নাই।
না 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 আসলে কিন্তু না, নতুন আলুর আসলে কি এখন তো হলো মুড়ি খাটার মতো, এটা এটা ওরা আবার বিক্রি করবে, এটা মিচর হয় নাই।
আচ্ছা ভাই, এই নতুন আলু উঠা উঠানোর পর কতদিন থাকবে সর্বোচ্চ হাইস্ট?
সর্বোচ্চ এক সপ্তাহ।
এক সপ্তাহ থাকবে, এরপরে কি থাকবে না?
জি। না, দুদিন পরে মাল কালো হয়ে যাবে। জি জি জি।
কালো হয়ে যাবে, মানে মুড়ি কাটার মতোই নষ্ট হয়ে যায়, মানে এটা দিনটা দিনে খাইতে হয়।
হ্যাঁ, মুড়ি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যারা যারা ক্রেতা তারা তো হয়তো আলু খাইতে পারবে, পেঁয়াজ একদিনে এক কেজি খায় না সবাই।
না, আলু এমন আলু দেখা গেছে যে দেড় দুই দুই কেজি লাগবে, দুই কেজি নেবে, কারণ আলু রাখা যাবে না।
জি,
আলু এবং মুড়ি কাটা পেঁয়াজ রাখা যাবে না, দিনের মাল দিনে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদিন থাকলে মাল কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ আজকে কত কত চলছে?
এমনই মানবে যে মানে এটা সর্বনিম্ন বাজারে চল্লিশ টাকা, সর্বোচ্চ বাজার আটান্ন ষাট।
আচ্ছা, এলসির বন্ধ হওয়ার আভাসটা কেমন দেখতে পাচ্ছেন?
এলসি আবার বন্ধ বলতে হলো ষোলো জানুয়ারি পর্যন্ত আইপির মেয়াদ আছে, ষোলো জানুয়ারি থেকে উঠতে বন্ধ হয়ে যাবে।
মেয়াদ আছে, এরপরে বন্ধ, অটো বন্ধ হয়ে যাবে, মানে কেউ চাইলে ধরে রাখতে পারবে না, বন্ধ হয়ে যাবে।
জি জি জি। না না না, ওটাতে বন্ধ হয়ে যাবে। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কৃষকদের সুখের দিন আসতেছে
কৃষকের জন্য আর ষোলো জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ষোলোই জানুয়ারি পর্যন্ত।
জি জি জি।
কৃষক, তার মানে আমাদের আমাদের দেশের কৃষকদের একটু সুখের দিন আসতেছে, হাসি ফুটবে।
হ্যাঁ, ষোলো ষোলো জানুয়ারি পর্যন্ত ইন্ডিয়ান বন্ধ করে হয়, বন্ধ হয়ে যায়, তারপর দেশি বাজার একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে মনে হয়।
আচ্ছা, হাসি ফুটবে, মানে এই এই এরপরে হাসি ফুটবে ইনশাল্লাহ।
আমরা আশাবাদী, কারণ আইপি দুই বন্ধ করে দিলে দেশি বাজার একটু ভালো হবেই, কারণ দেশি মালের চাহিদা পূর্ণ করতেছে ইন্ডিয়ান মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইন্ডিয়ান পেঁয়াজটা মূলত হইলো মানে চিটাগাং, ফেনী, নোয়াখালী, সিলেট, ওদিকে ইন্ডিয়ান মালটা বেশি চলে।
বুঝতে পারছি। আচ্ছা নজরুল ভাই, আপনার এই মেসার্স নিউ ওয়ার্ল্ড মাস ট্রেডার্সে আসলে অনেকে নাম্বার খুঁজছে পেঁয়াজ পাঠানোর জন্য, একটু নাম্বারটা দিবেন?
জি জি। হ্যাঁ, zero one seven double one nine three six three two five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে তো?
হ্যাঁ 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 জি।
আচ্ছা, আর হচ্ছে যে আর একটু জানতে চাইবো যে আসলে কৃষকের পাশে ইতিমধ্যে কেউ আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে সরকার আইপি বন্ধ করা দরকার ছিল, আইপি তো বন্ধ করতেছে না।
তার মানে কৃষকের পাশে কেউ নাই।
না, এর আগে সরকার যে একটা ঘোষণা দিয়েছিল সতেরোশো আইপি দিবে, সতেরোশো দেওয়ার পরে দিছিল তিন হাজার, তিন হাজার পরে দিছে বিয়াল্লিশশো। এখন আইপি বন্ধ করতেছে বন্ধ।
হাজার আইপির পরে আবার
প্রথম ঘোষণা দিয়েছিল সতেরোশো আইপি দিবে, সতেরোশো পরে গেল তিন হাজার, তিন হাজার পরে হচ্ছে বিয়াল্লিশশো, এখনো বন্ধ করে নাই। মানে পুরান যে আইপিগুলো অ্যাপ্লিকেশন ছিল মোটামুটি সবাইকে দিতেছে।
আচ্ছা সতেরোশো পর পর তিন হাজার টনের অনুমোদন দিয়েছিল, তিন হাজার আইপি।
তিন হাজার, তিন হাজার আইপি, হ্যাঁ, প্রতি আইপিতে তিরিশ টন করে আনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন আবার বিয়াল্লিশশো আইপি দিছিল।
জি জি।
এভাবে দিলে তো আসলে ভাই কৃষকের সে দরে খাই গেল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আইপি দেওয়াটা চরম বোকামি করছে এবং কৃষকের অনেক ক্ষতিগ্রস্ত করছে।
ঠিক আছে নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।